আজ কতদিন পর বন্দি ঘর থেকে মুক্তি হইলাম। তুই আমার বাড়ির দিকে গেছিলি, নইলে তো আমার ঘরের ভিতরে পচে মরুন লাগলো।
ঘরের মাঝে থেকে তোর কি এমন লস হয়ে গেছে আর কি এমন ক্ষতি গেছে সেটা তো আমি বুঝতে পারলাম না হারাধন। যে তোমার দুই চার পয়সা খরচ হয়ে গেছে, খালি খালি হাই হতাশ করতেছ।
আমার একটা টাকাও খরচ হয় নাই, কিন্তু ঘরের ভিতরে রাইখা আমারে যে অত্যাচারটি করছে দুই অসুর, তুমি তা চিন্তাও করতে পারবা না।
তো এমন মনে হচ্ছে না, তোকে তো দেখি দেখা যাচ্ছে যে নায়ক এন বাপ্পু। শুনলাম যে তোর মেয়ের বিয়ের উপলক্ষে ভালোই বাজার সদাই করা হচ্ছে, তা তোর তোর উপর নির্যাতনটা কিভাবে হলো সেটা তো বুঝতে পারলাম না বাপু।
তুই সব জান না শুনেও আমাকে এরকম কথা কইতাছস। এই দুই অসুর আমারে পাগল সাব্যস্ত কইরা ঘরে আটকে রাখিয়াছিল। বলতাছস আমার উপর নির্যাতন কিছুই হয় নাই।
তের ছাগল দেওয়ার ভয়ে তুমি পাগলের অ্যাক্টিং করতেছিলে না, এবার উপরওয়ালা তোমাকে ঠিকই করে দিছে।
তুই আমার এমন বন্ধু যে আমার সব বিষয়ে সব কিছু জানো, তুই এমন কথা কইতাছস। তুই আমার কেম্মা বন্ধু, তোর মনের ভিতর কতটা হিংসা থাকলে তুই আমার বলতে পারিস যে উপরওয়ালা আমার বিচার করতে আছে। উপরওয়ালা শুধু আমাকেই দেখে। তুই তোর যে কথা ছিল মাজারে সিন্নি দেবার সিন্নি দিবি, এই সিন্নিটা যে দিলি না, এটা কি উপরওয়ালা দেখে না? এটা কি উপরওয়ালা মনে নাই?
আহা, তুই যদি এই কথাই কুস তাহলে তো উপরওয়ালা আমাকে প্রতিদিন কম শাস্তি দিতেছে না। আমার নিজের ছেলে আপন বাগনা আমার বাড়িতে প্রতিদিন যেই ডাকাতিগুলা করতেছে সেই ব্যাপারে কোনো ভয় নেই, কারণ তোর একটা মাত্র মেয়ে আর একটা সওয়াল নাকি, আর আমার তিনটে সওয়াল আর তার উপরও বাগনা এসে আমার উপর এভাবে অত্যাচার করতেছে। তবু তো তোর মেয়ে তোর পক্ষে
ঠিক আছে, কিন্তু ছেলেটা তো আমার কথা শুনে না, ছেলেটা তো সারাদিন ফুটানি করে চলে।
দেখতো কার দুঃখটা শাস্তিটা বেশি হইতেছে।